আজ নয় জুন বিশ্বকাপের সবচেয়ে হাই ভোল্টেজ ম্যাচে মুখোমুখি হচ্ছে দুই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত ও পাকিস্তান। ভারত পাকিস্তান ম্যাচকে ঘিরে বাড়তি উত্তেজনা থাকে ভক্তদের মাঝে। প্রত্যাশার চাপ তাই ক্রিকেটারদের উপর পড়ে। ভারত পাকিস্তান ম্যাচে জয় ভিন্ন কোনো চিন্তা থাকে না কোনো দলেরই। জয়ের লক্ষ্যেই পরিকল্পনা থাকে দল দুটির। তেমনই পরিকল্পনার কথা জানিয়েছেন পাকিস্তানের অন্যতম বোলিং অস্ত্র মোহাম্মদ আমির। সাদা বলের ক্রিকেটে বিশ্বের অন্যতম সেরা ব্যাটার রোহিত শর্মা ভারত দলের অধিনায়ক ফর্মে থাকলে একাই প্রতিপক্ষের কাছ থেকে ম্যাচ ছিনিয়ে নিতে পারেন। তাই রোহিতকে থামাতে আলাদা পরিকল্পনা করছেন মোহাম্মদ আমির। ফিক্সিংয়ের কারণে এর আগে নিষিদ্ধ হওয়া পাকিস্তানি এই পেসার কদিন আগে অবসর ভেঙে আবারও দলে এসেছেন। এবার ভারত পাকিস্তান ম্যাচকে ঘিরে সেই আমিরই করছেন গোপন পরিকল্পনা। তার পরিকল্পনার অংশ রোহিত শর্মা। ম্যাচের আগেই জানা গেল তা। আমেরিকার বিরুদ্ধে সুপার ওভারে তিন ওয়াইড সহ আঠারো রান দিলেও ভারতের বিপক্ষে মাঠে নামার আগে আত্মবিশ্বাসী আমির। মোহাম্মদ আমির জানিয়েছেন পাকিস্তানের মূল পরিকল্পনা রোহিত শর্মাকে নিয়ে। রোহিতকে শুরুতেই পাওয়ার প্লেতে আউট করার লক্ষ্য থাকবে পাকিস্তানের, কারণ এই রোহিতই যে কোনো দলকে ম্যাচ থেকে ছিটকে দিতে পারে। প্রথম দুই এক ওভারের মধ্যে রোহিতকে আউট করাই পরিকল্পনার বড় অংশ মোহাম্মদ আমিরের। সেই ক্ষেত্রে তাকে এলবিডব্লিউর ফাঁদে ফেলার চেষ্টা করবেন বলে জানিয়েছেন মোহাম্মদ আমির। রোহিতের পেট লক্ষ্য করে বল করার কথা জানিয়েছেন পাকিস্তানি পেসার। টি-টোয়েন্টি বিশ্বকাপে নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে আজ রাতেই মাঠে নামছে ভারত পাকিস্তান। এই ম্যাচের কয়েক ঘন্টা আগেই পাকিস্তানের গোপন পরিকল্পনা ফাঁস হল মোহাম্মদ আমিরের কথায়।